কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো,
কালকে মানে দুজনের মধ্যে দুজনের অনেক কথা হয়েছে ওই জন্য।
কথা বলো। বাবাকে পয়সা দিতে বলো।
বলে বাবার ভালো কাজ হচ্ছে, বলে পয়সা না।
কিছু বলবে না। টেনে দিচ্ছিস কেন? ঠিকই হয়েছে। দাও দাও, বকা দাও। হ্যাঁ হ্যাঁ করো, অন্যায় করবা, বকা দেবে না তোমায়। হ্যাঁ এরকম থাপ্পড় দেওয়া উচিত তোমাকে, বাজে মেয়ে। কেন করে মেরেছো তুমি? টাকা না ঠাকুরকে মেরেছো।
সরি বলো, সরি বলে দাও।
একটা হামি দিয়ে দাও। আচ্ছা দাঁড় করে দে, দাঁড় করে দে, ভয় পেয়েছে। হ্যাঁ দুষ্টামি করবা আর তোমাকে ইয়ে করলে তখন তোমার কান্না ছুটে যাচ্ছে।
নমো করে দাও, নমো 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 বলো, নমো নমো নমো।
ক্ষমা চেয়ে নাও। হ্যাঁ কেন করেছো? এই যে প্যাঁচা, এই যে প্যাঁচা দেখছো তোমায়, দেখো তোমার মতন। এই যে প্যাঁচা। না কথা বলবো না। কি হয়েছে, কি করেছে প্যাঁচা? প্যাঁচা হ্যাঁ হ্যাঁ করেছে। আমার ঠাকুরকেও দেখতে হবে। কি করছে ঠাকুর? কি বলেছে? তোমার এত বড় সাহস, তুমি ঠাকুরের চুল ধরে টানো? হ্যাঁ সরি বলো।